আমি ছিলাম কোর্টে, আমি কোর্টে গেছি একটা কাজে, পরে আমার ওয়াইফ ফোন দিছে যে এই ঘটনা ঘটছে, ওইখানে যে প্লেন পড়ছে। আমি বলি, "সানিয়া কোথায়?" বলছে, "ও বেরিয়ে আসছে।" ও 1টায় ছুটি হয়, কোচিং করে একটার পর 1 ঘন্টা, 2টা পর্যন্ত থাকে। ওই দিনও কোচিং না করে ও বেরিয়ে আসে। মানে ওর জীবনটা আল্লাহ পাক আমাকে গিফট করছে। ও ক্লাস 6-এ পড়ে। এই যে। সুস্থ সবল আছে, হ্যাঁ। যে ঘটনাটা ঘটছে, এটা তো হৃদয় বিদারক, এটা তো আর সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই, থাকে না। সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা তো কারোরই থাকে না। আল্লাহ পাক যারা মৃত্যুবরণ করছে, আল্লাহ তাকে শহীদের মৃত্যু দান এই করুক, মর্যাদা দান করুক, এই দোয়া করি। আর কে ছাড়া কি? আমি আমার বাচ্চা ফিরে পাইছি, আমার বাচ্চা নিরাপদে বাসায় গেছে।
3 দিন ধরে এরকম খেতে পারছি না, ঘুমাতে পারছি না, কোনো কাজে অ্যাটেনশন দিতে পারছি না। আমাদের যে পরীক্ষা চলতেছে, আমাদের পরীক্ষা পোস্টপোন করে দিছে, কিন্তু আমি যে সেই টাইমটুকুতে যে পড়বো, আমি তো এক্সট্রা টাইম পাইছি পড়ার জন্য, আমি সেই মেন্টালিটিতে নাই, আমার কোনো কিছু করাতে নাই, আমি মেন্টালি পুরো আনস্টেবল হয়ে গিয়েছি। রাতে ঘুমানো যাচ্ছে না, সারা রাত আমি বিছানাতে এপাশ ওপাশ করে অনেক কান্নাকাটি করি। কিন্তু তা আমরা এখন এটাই দোয়া করবো যেন যারা মারা গেছে তার জন্য আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন, এবং যেই গার্ডিয়ানরা তাদের বাচ্চাদেরকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না এবং অনেক গার্ডিয়ান মিসিং আছে এ পর্যন্ত, তারা যেন সবাই সব গার্ডিয়ানদেরকে, স্টুডেন্টদেরকে খুঁজে পায়। বাচ্চাগুলো বসেছিল, বসা অবস্থায় মারা গেছে, কেউ কেউ তো খাইতে ছিল, খাওয়ার সময় তো মারা যায়। আবার তো অনেকেই যারা, তখন তো ছিল একদম ছুটির সময়, অনেকেই খাওয়ার জন্য বের হয়ে যায়, টিফিন নিতে আসে, যার কারণে কয়েকজন ওখানে হয়তো বা বেঁচে গিয়েছিল, কিন্তু যারা ক্লাসরুমে বসে তারা সবাই এখানে গেছে। আমরা এটাও দেখতে পেয়েছি যে অনেক স্টুডেন্ট টিফিন বক্স পর্যন্ত খোলা ছিল, এটা অনেক খারাপ লাগে দেখতে। আর কয়েকজন স্টুডেন্টের খাতা বই এগুলো অনেক খারাপ লাগে দেখতে। যখন আমি বাসায় যাই, বাসায় গিয়ে দেখি কি যে TV just on করে দেখি কি যে এরকম অনেক প্লেন ক্র্যাশ করে, ফাইটার প্লেন ক্র্যাশ করে। তো অনেক স্টুডেন্ট যখন দেখি যে এরকম মারা যাচ্ছে, আমার যে ফ্রেন্ডের স্কাউটিংয়ে আছে এবং যারা এরকম আছে তারা বলে যে তারা অনেক ডেড বডি বের করছেন, তারা কি বের করছে তারা এটাও বলতে পারছে না, কারণ অনেকের ফুল বডি যে বের করছে তাও ঠিক না, বডির কিছু পার্টস বের করছে। তো এগুলো দেখতে অনেক খারাপ লাগে আসলে। এভাবে এগুলো আসলে কেউই দেখে দেখে চোখের পানি ধরে রাখতে পারে না। আমার প্যারেন্টস, আমার তো নিজের তো কোনো ভাই বোন এখানে পড়ে না, তো তাও আমার প্যারেন্টস এখানে অনেক কান্নাকাটি করে এবং আমি লাইক দেখতে এসেছি যে এখানে যে হয়েছিল, যে কেমন হয়েছিল কি, এটা বিল্ডিংটা দেখতে এসেছি এটাই।